জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম পূজ্যপাদ আচার্যদেবের বেশ কিছু কথা, যে কথাগুলো শুনলে আমরা কোনোদিন হাঁটতে হাঁটতে দৌড়তে দৌড়তে হোঁচট খেয়ে পড়ে যাব না, বরং উঠে দাঁড়াবো, ধুলো ঝেড়ে আবার নিজের কাজে লাগবো। তো আজকে সেই নিয়েই কিছু কথা আজকে আমরা আলোচনা করব। মাঝে মধ্যে আচার্যদেব বলেন, কখনো বিরুদ্ধ পরিস্থিতির সম্মুখীন হলে পিছন ফিরতে নেই, মুখোমুখি হয়ে করণীয় যা করে যেতে হয় বীরের মতো। তখন কিছু এমন ঘটনা ঘটে যা আপনা থেকেই যাজন হয়ে সবার মধ্যে ছড়িয়ে যায়। প্রকৃতি তার নিয়ম অক্ষুণ্ণ রাখে, আর সমুদ্রও যা নেয় তা ফিরিয়ে দেয়। আর ক্যালেন্ডারের পাতায় একটি দিন এগিয়ে যায়, শুরু হয় নববর্ষের নতুন পাতা। সৌভাগ্যবশত আমরা আচার্য পরম্পরা পেয়েছি, তাই আজকে এমন কিছু কথা আলোচনা করব যে কথাগুলি পয়েন্ট ভিত্তিক, এগুলি শুনলে সত্যি সত্যি মন শরীর অনেকখানি চাঙ্গা হয়ে উঠবে। তার সাথে সাথে বাধাকে অতিক্রম করবার এক নতুন সুযোগ পাবো আমরা। পরম পূজ্যপাদ আচার্যদেব বলেন, পোশাক নয়, আমাদের প্রকাশটাই হবে ঠাকুরের মতো। বিদ্যাটা ওজন নয়, চরিত্রটা ওজন। সবাই প্রথমে সামান্যই থাকে, তারপরে বৃদ্ধি পেয়ে বিশেষ হয়ে ওঠে। আর বাপের পরিচয় যত বিশেষই হোক, ওই পরিচয় নিজেকে বিশেষ বানানো যায় না। আমি অমুকের ছেলে, আমি অমুকের নাতি, এগুলো অনেকেই বলে, কিন্তু আসল কথা এটাই যে নিজের যোগ্যতা দিয়ে অর্জন করতে হয় সব কিছু। নিজের বিশেষ স্থানটা নিজেকেই বানাতে হয়, অর্জন করতে হয়, আর সেটা সবাইকেই। গঙ্গা তো গঙ্গোত্রী থেকে বঙ্গোপসাগর পর্যন্ত প্রবাহিত বিপুল এক জলধারা। তাহলে আমার গঙ্গা কোনটা? আমার আঁচলায় যতটুকু গঙ্গা জল ধরে সেইটা। মাস্টার হচ্ছে সেই যে তার বিদ্যা দিয়ে যে কোনো উপাদানকে একটা আকার দিতে পারে। দক্ষ রাঁধুনিকে যেমন যত সামান্যই বাজার দেওয়া হোক না কেন, তা দিয়ে সে চমৎকার রান্না বানিয়ে দিতে পারে। জীবনে বিশেষ কিছু একটা হওয়ার লক্ষ্য নির্ধারণ করলেই কেউ সেটা হয়ে উঠতে পারে না। আমি সেটাই হয়ে উঠতে পারি যেটা আমার আয়ত্তে আছে। আমার শরীর, আমার মন, আমার বুদ্ধি, আমার অস্তিত্ব, আমি এইগুলোকে এমন করে তুলতে পারি যা পরিবেশের, সমাজের কাজে লাগবে। উৎসব হচ্ছে উৎসবমুখী ডাকে সবাইকে যুক্ত করা।
কোনো কার্যক্রমে যেতে হলে আগে জমি প্রস্তুত করতে হয়, কোনো কাজ শুরুর আগে মন প্রস্তুত করতে হয়। সেটাই হচ্ছে হওয়ার উপায়। কত ডিগ্রি পেলে সেটা বড় কথা নয়, পড়াশোনাটা কতটা তুমি প্রয়োগ করতে পারলে সেটাই বড় কথা। নিজের যোগ্যতায় নিজেকে বহন করো, কারো দিকে তাকাবে না, ঠাকুরের দিকে তাকিয়ে কাজ করে যাও। আমাদের জীবনটা জাদুর খেলা নয়, জীবন হলো যুক্তির খেলা। ইষ্টপ্রাণতায় সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক সদাচার। উপাসনাই হচ্ছে সাধনা। সত্তাপূরণ প্রবৃত্তি যেখানে জাগ্রত হয় সেইখানে দৈব অনুগ্রহ আসে। রাগ যার যত বেশি, বুদ্ধি তার তত কম। আমাদের মস্তিষ্ক কেবল তখনই সক্রিয় হয় যখন সে তার অভ্যস্ত ছন্দের বহির্ভূত কোনো বিষয়ের সম্মুখীন হয়। এই কথাগুলোই আচার্যদেব বললেন। এই কথাগুলোর দ্বারা আমরা জীবনে চলার অনেকখানি শিক্ষা পেতে পারি। শুধু শিক্ষাই নয়, আমরা অনেকখানি শক্তি পেতে পারি। আচার্যদেবের এই অভিভাষণগুলো আমাদের জীবনে অনেকখানি শক্তি আনে, চলবার উদ্যোগ আনে। তো আচার্যদেবের আরও কয়েকটি কথা, তিনি বলছেন, মানুষকে কি শেখানোর নিদান আমাদের কর্মীদের দিয়েছেন ঠাকুর? একনিষ্ঠ হয়ে যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়ে চলতে শেখানো। আমরা যখনই মানুষকে ঠাকুরের কথা বলতে যাই কি বলি? সমস্ত বড় বড় কথা, এ বলেছিলেন ঠাকুর, এই করেছিলেন ঠাকুর, এই হয়েছিলেন ঠাকুর। একটা চারা গাছ, তার যদি মূলটাই না থাকে, সে কি আদৌ মহিরুহ হয়ে উঠতে পারবে কখনো? যজন যাজন ইষ্টভীতি তো মূল অনুশীলন আমাদের, সে কথাই তো মানুষকে বলার। ঠাকুর তো সেটাই বলেছেন। আগে ইষ্টভীতি পাঠানো হতো, আগে ইষ্টভীতি পাঠানো হতো ডাকযোগে মানি অর্ডার করে। সে পদ্ধতি অচল হতে সরাসরি কেন্দ্র মন্দিরগুলির মাধ্যম দিয়ে ফিলান্থ্রপিতে অর্ঘ্য পৌঁছানোর ব্যবস্থা হলো। সেখানেও কিছু বাস্তব সমস্যা দেখা গেল। বহু অঞ্চল এমন আছে যেখানে গুরু ভাইদের বাসগৃহ থেকে সবচেয়ে নিকটবর্তী কেন্দ্র মন্দিরের দূরত্ব কোথাও চার কিলোমিটার তো কোথাও ষোলো কিলোমিটার পর্যন্ত হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতির প্রয়োজনে গুরু ভাইদের বাড়িতে বাড়িতে আমাদের উপযোজনা কেন্দ্রগুলো গড়ে উঠল, যাতে ঠাকুরের ইষ্টভীতি ঠাকুরের কাছে পৌঁছে যাওয়ার সুবিধা হয়। সেই ইষ্টভীতিকেই যে কত লোক একটা আয় উপার্জনের উৎস করে ফেলেছে তার হিসাব নাই। কতটা ব্যভিচারী মন মানুষের, সেটাই ভাববার বিষয়। মনটাই ব্যভিচারী, আর সে পাবে ঠাকুরকে? এ তো নিজের অন্তরের সাথে নিজেরই প্রতারণা, প্রবঞ্চনা। আমরা মানুষ, মানুষ কেন? ঠাকুর বললেন মান আর হুঁশ। মান মানে অস্তিত্ব আছে, আর হুঁশ মানে চেতনা। এই দুই যার আছে সেই হচ্ছে মানুষ।
তাহলে নিজের অস্তিত্বের পক্ষে কোনটা ভালো কোনটা মন্দ সে হুঁশই যদি একজনের না থাকে তবে সে কেমন মানুষ? সে তো একটা দুপেয়ে জন্তু হলো কেবল। আমাদের তো ঈশ্বর তারই মতো করে তৈরি করেছেন। তাহলে আমি যদি বলি ঠাকুর তুমি পারো আমি পারি না, তার মানে আমি বেটা ধরিনি তোমাকে সত্যিতে। তুমি যা পারো তা পারার জন্যই তো আমার তোমাকে ধরা, নয়তো আমি ধরেছি কেন তোমাকে? তুমি কি শুধু পূজার অনুষ্ঠানের একটা উপকরণ মাত্র, আচরণের নও, আয়ত্তীকরণের নও? তাহলে তো সে ব্যর্থ পহেলিকা, একদম মিথ্যাচার। তা তো হতে পারে না। তুমি তো আমার একান্ত আত্মিক বিষয়। ঠাকুর যার আত্মিক বিষয়, উন্নতি কেবল সেই করবে, অন্যথায় ওই বাবাইদা বলে কোনো এক মূর্খ যাবে তার পায়ের ধুলি নিয়ে, মায়ের মায়েরা যেমন হুটোপুটি করে সেসব করবে, যাতে কিচ্ছু নেই। একদম সত্যি কথা বলছি, ওই পায়ের ধুলো স্বয়ং ঠাকুরও যদি দিতেন আমি নিতাম কিনা সন্দেহ আছে, নিতামই না। আমার দাদু তো হেঁটেছেন আমার সামনে, আমি চোখের সামনে দেখেছি সেই মহামানবকে, কই আমরা তো কোনোদিন তার পায়ের ধুলো নেওয়ার আগ্রহ হয়নি, পা ছোঁয়ারই আগ্রহ হয়নি। তাহলে এটা বুজরুগি, এটা পাষণ্ডতা। আমরা ঠাকুরকে বানিয়েছি পূজার উপকরণ, যেন ঠাকুরকে খুব বড় সাজে একটা অনুষ্ঠান করেছি, এটাই যেন ইষ্টপ্রাণতা। আর জয়গুরু দেওয়াটাও যেন আরো একটা উপকরণ, দেখা হলে জয়গুরু। এরকম ভাবে বর্তমান আচার্যদেব বলেন, আসলে উন্নতি সেই করবে একমাত্র ঠাকুরকেই মুখ্য বলে মনে করবে, যে অন্য কিছু। এখানে আচার্যদেব পরিষ্কার বলে দিয়েছেন অন্য কিচ্ছু নয়। কারোর মুখের দিকে তাকিয়ে কারোর কথা শুনে কিছু বুঝটুকি মনে ভেবে আর সেটা করে লাভ নেই। লাভ যদি আছে তো ঠাকুরের দিকে তাকিয়ে শুধুই কর্ম করে যেতে হবে, শুধুই কর্ম করতে হবে, আর সব কিছুই যেন, আর সব সমস্যারই ইষ্টানুগ সমাধান খুঁজতে হবে, তাতেই কিন্তু লাভ। এইভাবে বর্তমান আচার্যদেব আমাদের প্রত্যেক পদক্ষেপে শিক্ষা দিয়ে যাচ্ছেন যাতে করে আমরা জীবনে এগিয়ে যাই। আর সবথেকে বড় কথা, আমাদের মুষড়ে পড়াটা আচার্যদেব একদমই সহ্য করতে পারেন না। তিনি সবসময় কিন্তু আমাদের উৎসাহ দিচ্ছেন বিভিন্ন রকম সমস্যা নিয়ে প্রত্যেক দিন ওইখানে মানুষের আনাগোনা, আর সমস্ত সমস্যার সমাধান দিচ্ছেন। নিজের শরীরে অসহ্য যন্ত্রণা থেকেও তিনি আমাদের সামনে বসে নিশ্চিন্তভাবে সমাধান দিচ্ছেন। কারণ এই যে এটা ঠাকুর চাইতেন, তিনি ঠাকুরকে খুশি করার জন্য নিজেকে কষ্ট দিয়েছেন। কারণ এক কিন্তু একটা দিক ঠিক, যে ঠাকুরের স্বার্থ পূরণটাই আসল কথা, তার চাহিদাটা পূরণ করাই আসল কথা, আমার কোথায় কি হলো ভেবে লাভ নেই। তাই ঠাকুর ওইভাবে সব সময় বসে কথা বলতেন, খিদা তেষ্টা ঘুম সবকিছুই ঠাকুরের উড়ে যেত, শুধু ওই মানুষের সাথে কথা বলতে বলতে তার সকাল থেকে রাত হয়ে যেত। সমস্ত কিছুর কে সমস্ত কিছুকে বাদ দিয়ে আমাদের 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 চাওয়া পাওয়াটার দিকেই ঠাকুরের নজর ছিল। আমরা কিসে শান্তিতে থাকবো, আমরা কিসে সুখে থাকবো। আজ আর বর্তমান আচার্যদেব আমাদের বিভিন্ন উদ্দেশ্যে আজ বর্তমান আচার্যদেব আমাদের বিভিন্ন নির্দেশ দিচ্ছেন, বিভিন্নভাবে পথ দেখাচ্ছেন, সমাধান দিচ্ছেন বিভিন্ন, যাতে করে আমরা আগে বাড়তে পারি, সহজে বাধাকে অতিক্রম করতে পারি। বিভিন্ন রকম সংসারের শারীরিক চিন্তায়, সংসারের চিন্তায়, শারীরিক চিন্তায় দিনের পর দিন দুর্বলতা হয়ে, মিনমিনে হয়ে, পিনপিনে হয়ে বেঁচে থাকার মনোভাব আমাদের দূর করতে হবে, না হলে কিন্তু কাজ নেই। এইভাবেই আপনারাও এগিয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আচার্যদেবের নির্দেশ পালন করুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।